এই যে লাল চিহ্নের ক্রস দেয়া এই সাইনটা এলাকার মানুষদেরকে অবাক করে দিয়েছে। বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করতেছে কেন এই ক্রস লাইনটা দেয়া হইল, এবং আপনারা যদি দেখেন যে আসলে কেন এইটা দেয়া হইল, সিস্টেমটা যদি একটু দেখাই, দেখুন এখানে এই ক্রস লাইনের ওই মাথার দিকে দেখুন লাল কালি দেওয়া, আবার এই মাথায়ও কিন্তু লাল কালি দেওয়া, এখানেও কিন্তু লাল কালি দেওয়া, এখানেও কিন্তু লাল কালি দেওয়া। এটা একটা। আর মাঝখানে যে সাইনটা ইয়াটা দেখতে পাচ্ছি যে লোহা লোহা পুঁতে দিছে, ঠিক আছে। তো লোকজন এইটা দেখে যারা এটা লাগিয়ে গেছে বিভিন্ন জায়গায়, আমাদের এলাকার বিভিন্ন জায়গায় এই ধরনের প্লাস চিহ্নর সাইন লাল এটা লাগিয়ে দিয়েছে। আর এই ধরনের প্রতীক এখানে এঁকে দিয়ে যাওয়ায় গ্রামবাসীদের মধ্যে একটা চাঞ্চল্যকর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন জনেই করতেছে যে এইটা হইতে পারে সেটা হইতে পারে, বিভিন্ন টাইপের মন্তব্য তারা করতেছে। তো আপনাদের মধ্যে থেকেও যদি জানেন যে আসলে এই ধরনের চিহ্নগুলো দিয়ে যাওয়ার অর্থটা কি এবং এই চিহ্ন দিয়ে আসলে কি করতে চাচ্ছেন যারা দিয়েছেন, যদি জানেন তাহলে কমেন্টস বক্সে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, বিষয়টা আপনাদের অবগত করলাম।